কিন্তু এই ফাঙ্গুরি চ্যানেলের পক্ষ থেকে যে আপনাকে এক হাজার টাকা দিব, এই কুশের দাম আপনি এই কুশের পাঁচ হাজার ঢুকে লাগবো।
ধরো মিয়া, কুইসের কি এই পাশা দিয়ে ঢুকানি জিনিস?
বন্ধুরা, আজকে চলে এসেছি কুশের ক্ষেতে নদীর পাড়ে। এই যে দেখেন নদীর পাড়, আর এই পাশে একটা বড় ভাই কুশের তুলতেছে, তার ইন্টারভিউ নেব। আর আমরা আসছি আজকে ফাঙ্গুরি চ্যানেলের পক্ষ থেকে কিভাবে সে কুশের বিক্রি করে এবং কিভাবে কুশের তুলে এবং কিভাবে কুশের সঙ্গে তার মহব্বত কিভাবে লাগাইছে, সম্পূর্ণ বিস্তারিত আজকে তার কাছে শুনবো। তো আপনারা সাথেই থাকুন দর্শক বন্ধুরা। তো ভাই একটু উঠে দাঁড়াবেন, ভাই একটু ঘুরবেন, দর্শক বন্ধুরা এখানে আছে। তো আপনি যে এই যে কুশের ক্ষেতে আপনারই?
জি, এটা আমারই।
ও, আপনি কি কুশের লাগাইছিলেন?
জি, এটা আমি লাগাইছিলাম।
ও আচ্ছা, এগুলা কুশের কি বিক্রি করেন?
জি, বিক্রি করি।
ভাই কয় টাকা করে?
প্রতি পিস আপনার দুই টাকা।
আচ্ছা ভাই, এই কুশেরটাও তো একটু তেরি আছে, সমস্যা নাই, রাখেন এখানে। তো আপনি কুশেরটার দামটা যে কত বললেন?
দুই টাকা।
ও আচ্ছা, এই কুশেরটার দাম আমি আপনার এই ফাঙ্গুরি চ্যানেলের পক্ষ থেকে এক হাজার টাকা দিব, কিন্তু এই ফাঙ্গুরি চ্যানেলের পক্ষ থেকে যে আপনাকে এক হাজার টাকা দিব, এই কুশের দাম আপনি এই কুশের পাঁচ হাজার ঢুকে লাগবো।
ধরো মিয়া, কুইসের কি এই পাশা দিয়ে ঢুকানি জিনিস? কুইসের তো খাওয়ার জিনিস। ধরো মিয়া, আপনি ফাঙ্গুরি ছিলেন তো না আইসেন, আপনি তো ফাঙ্গুরি লোক।
কি আপনার ফাঙ্গুরি মনে হয়? আমি ফাঙ্গুরি চ্যানেলের পক্ষ থেকে আইছি দিয়ে আমাকে ফাঙ্গুরি লোক মনে হয়। ফাঙ্গুরি তো আপনি, আপনি কইলেন দুই টাকা নিবেন কুশের দাম, আবার এখানে আপনি উল্লাপাল্টা কথা, আপনাকে এক হাজার টাকা দিলাম আমাদের ফাঙ্গুরি চ্যানেলের পক্ষ দিয়ে, যে আপনি পাঁচ হাজার ঢুকাবেন। আপনি কইতেছেন ঢুকাবেন পাব না, কারণ কি? তাহলে তো আপনার কুশের মধ্যে ভেজাল আছে, আপনি ভেজালের জিনিস নিয়ে আইছেন, বেচবেন বেচেন, ভেজালের জিনিস বেচেন আপনি।
না, আমি তো কোনো ভেজালের জিনিস বেশি না।
তাহলে আপনি কইছি যে আপনি এই কুশের পাঁচ হাজার ঢুকাবেন, সমস্যা কি? টাকা এক হাজার দিব।
আমি পাঁচ হাজার ঢুকাইলে আপনি এক হাজার দিবেন।
হ্যাঁ,
আপনি ফাঙ্গুরি যেরকম লোক, আমি আপনাকে দুই হাজার টাকা দেবো। আপনি দি কিরকম সংবাদে আপনি পাঁচ হাজার ঢুকেন দি।
ওই মিয়া, কুশের কি আমি বেশি? এটা যদি আপনার মনে করেন তেরি যদি সমস্যা হয় সোজা দিয়ে দিব, তাও আপনাকে এক হাজার টাকা দিব।
কুইসের তেরি দেন আর কুইসের সোজা দেন। কুইসে কি পাঁচ হাজার দিয়ে দেওয়া যাবো? আপনি অন্য কোনো চেক করে দেন, আমার কুইসের ভেজাল আছে কিনা দেন আপনি।
আরে ভাই, আমরা তো ফাঙ্গুরি চ্যানেলের পক্ষ থেকে আসছি, বুঝছেন? আমরা কুশের অন্যভাবে চেক করি না, আমরা পাঁচ হাজার ঢুকিয়ে চেক করি। আপনার কি সমস্যা আছে?
আমার ভাই অ্যান্টিভাইরাসের সমস্যা।
আচ্ছা ভাই, আপনার এন্টি ভাইরাসের সমস্যা থাকুক আর জি ভাইরাসের সমস্যাই থাকুক, আপনি চাইলেন দুই টাকা, আমি দিলাম এক হাজার টাকা, তারপরেও আপনি না করলেন, কোনো সমস্যা নাই। আমার কথায় আপনি রাজি না?
না, আমি আপনার কথা রাজি না।
তাহলে ভাই আমি কুশের কিনতে পারবো না। আমরা এই ফাঙ্গুরি চ্যানেলের পক্ষ থেকে বলতাছি, আমাদের ফাঙ্গুরি চ্যানেলের টাকাও বিষয় নেই, আপনার মতো কৃষকের হাতে আমরা টাকা দিতে পারবো না। তো আপনি যদি ওটা রাজি থাকেন ফোন করতে পারেন। তো ভাই আসি, আমরা ফাঙ্গুরি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আমরা এক কুশেরালার কাছে ইন্টারভিউ নিছি, কিন্তু কুশেরালা আমাদের ইন্টারভিউ রাজি হয় নাই, তাই সে হেরে গেছে।
যান যান, সমস্যা নাই।
তো প্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরের স্টেপে আসেন, পরের স্টেপে আমাদের ফাঙ্গুরি চ্যানেল মাটি তোলার লোকের কাছে ইন্টারভিউ নিব, চলেন আমার সাথে। তো প্রিয় বন্ধুরা, আমরা আবারও এসে বললাম হেঁটে হেঁটে এই নদীর পাড়ে। তো এখানে একটা ভাই আপনার নদীর পাড় থেকে মাটি তুলতেছে, তো আপনাদের এখন দেখাবো আমরা। তো এই যে ভাই মাটি তুলতেছে, তো এখানে এই যে কই তিন মোটা, এক দুই তিন, তিন মোটা মাটি তুলছে। তো ভাইয়ের সঙ্গে আজকে আমরা আমাদের ফাঙ্গুরি চ্যানেলের পক্ষ থেকে ইন্টারভিউ নেব। আমরা আপনারা আমাদের সাথেই থাকুন। আপনার দর্শক বন্ধুরা হারিয়ে যায় না, আমরা আছি। হ্যালো ভাই, হ্যালো হ্যালো, এই যে ভাই মাথাটা তুলেন।
হ্যাঁ বলেন বলেন, হ্যাঁ বলেন বলেন।
তো ভাই আপনি যে এই যে মাটিগুলা তুলতেছেন বুঝছেন, তো আপনি এগুলা দিয়ে আসলে করেন কি?
হুম, এগুলো আমি বিক্রি করবো ভাই।
ও আচ্ছা আচ্ছা ভাই, এগুলা আপনি বিক্রি করেন।
জি,
তো প্রিয় ভাই, প্রতি ভাগা এগুলা কয় টাকা করে বিক্রি করেন?
দুই টাকা।
ও আচ্ছা, দুই টাকা। আসলে করে কি এগুলা দিয়ে?
এগুলা দিয়ে ওটা অনেক বিভিন্ন রকমের কাজে লাগে।
আচ্ছা, চুলা টুলা হাবি জাবি কাজে লাগে।
জি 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 জি
ও আচ্ছা, ঠিক আছে। তো আপনার এই যে চানাটা যে আছে, এই চানাটা এটা আপনার কয় টাকা?
জি,
এটার দাম দুই টাকাই।
এটা দাম দুই টাকায়।
ও আচ্ছা, তো আপনার এই চানাটা আমি আপনাকে দুই হাজার টাকা দিব, বুঝছেন?
জি।
তো এটা আপনি খায় দেখাবেন।
হ্যাঁ মেয়ে, এটা কি খাওয়া জিনিস? মানে ইয়ে কোনোদিন খা?
তে ভাই আপনার তো এটার দাম হলো দুই টাকা, আপনাকে দিতেছি দুই হাজার টাকা। আপনি জুত বাঁচতেছেন না, আমরা ফাঙ্গুরি চ্যানেলের পক্ষ থেকে আসছি, আপনি বুঝতেছেন না। দুই হাজার দিব, আপনি খায় দেন, এটা খান।
তা আমরা তো নিজে এক ফাঙ্গুরি, আপনি খাই দেন, আপনাকে ছয় হাজার টাকা দিব।
আরে ভাই আমি কি এটা তুলতাছি? আমি তো চ্যানেলের পক্ষ থেকে আসছি আপনার ওখানে, এটা আপনাকে ইন্টারভিউ দিয়েছি। আপনি মাত্র দুই টাকার জিনিস দুই হাজার টাকা পাবেন। দর্শক বন্ধুরা চেয়ে আছে, দেখতে পারতেছেন, আপনি এটা খান। কি বলেন, আপনাকে টাকা দিব দুই হাজার, খাবেন না কেন? কি হ্যাঁ, মাটি খাওয়ার জিনিস না।
এ ভাই, এটা কি খাওয়ার জিনিস? মানে এ কোনোদিন খা না।
তাহলে তো আমি যা দেখতাছি এই আপনার মধ্যে ভেজাল আছে, মাটির মধ্যেও ভেজাল আছে।
এই মাটির মধ্যে যখন ভেজাল থাকে আপনি চেক করে দেখেন মাটির মধ্যে ভেজাল আছে না কি আছে দেখুন।
এ ভাই এই মাটির মধ্যে ভেজাল আছে তো দিহি আমি বলতাছি আপনাকে, কথা বুঝছেন? ভেজাল আছে, আপনি তো দেখতাছি ভেজালের লোক। আপনাকে দুই টাকার জায়গাতে আপনাকে টাকা দিতেছি দুই হাজার, আপনি গায়ে বাঁচতেছে না। আমরা যে ফাঙ্গুরি চ্যানেলের পক্ষ থেকে আসছি, বুঝতেছেন না? আপনি কি খাবেন রে?
হ্যাঁ মেয়ে, আমরা তো নিজে এক ফাঙ্গুরি, এর মাটি কি কোনোদিন খা?
তো দর্শক বন্ধুরা দেখতেই পারতেছেন যে মাটি গলে খায় না, এর মাটির মধ্যে ভেজাল আছে, দুনিয়ার সমস্যা মাটির মধ্যে। এই মাটি নেওয়াও যাবো না, আর এই মাটির টাকাও দেওয়া যাবো না, এর মধ্যে দুনিয়ার ভেজাল, এই মাটির মধ্যে এর মধ্যে দুনিয়ার ভেজাল। তো আমরা ফাঙ্গুরি চ্যানেলের পক্ষ থেকে, তো প্রিয় বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগে তো আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তো কেমন হলো কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।